আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা ঈমানের শাখা প্রশাখার বর্ণনা জানব। ঈমানের মোট শাখা সাতাত্তরটি। এই সাতাত্তরটি শাখাকে আবার তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। ক, ত্রিশটি অন্তরের কলবের সাথে সংশ্লিষ্ট, খ, ষাটটি জবানের সাথে সম্পর্কিত এবং গ, চল্লিশটি অবশিষ্ট অঙ্গ প্রত্যঙ্গের সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ সাতাত্তরটির মধ্যে তিরিশটি কলবের সাথে সম্পর্কিত আর ষাটটি জবানের সাথে, তার মানে সাতত্রিশটি, এবং বাকি চল্লিশটি অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের সাথে সংশ্লিষ্ট। অন্তরের সাথে সম্পর্কিত ত্রিশটি শাখা। এক, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই, আল্লাহ তাআলা ব্যতীত বাকি সবকিছুই মাখলুক এবং ধ্বংসশীল এ বিশ্বাস রাখা। তিন, ফেরেশতার প্রতি ফেরেশতাগণের প্রতি ঈমান আনা। চার, আল্লাহ তাআলা নাজিলকৃত সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনা। পাঁচ, নবী রাসূলগণের প্রতি ঈমান আনা। ছয়, তকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করা। সাত, কিয়ামত দিবসের প্রতি ঈমান আনা। আট, জান্নাতকে বিশ্বাস করা। নয়, জাহান্নামকে বিশ্বাস করা। দশ, আল্লাহর সাথে ভালোবাসা রাখা। এগারো, আল্লাহকে সন্তুষ্ট রাখার উদ্দেশ্যে কাউকে ভালোবাসা এবং আল্লাহকে সন্তুষ্ট রাখার উদ্দেশ্যে কারোর সাথে সম্পর্ক নষ্ট করা। বারো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখা। তেরো, ইখলাস তথা একনিষ্ঠতা। চোদ্দ, তওবা। পনেরো, ভয়ভীতি। ষোলো, আশা ভরসা। সতেরো, লজ্জাশীলতা। আঠারো, শুকর। উনিশ, অঙ্গীকার পূরণ করা। বিশ, ধৈর্য ধারণ করা। একুশ, বিনয়। বাইশ, মাখলুকের প্রতি দয়া ও করুণা। তেইশ, আল্লাহর ফয়সালার উপর রাজি খুশি থাকা। চব্বিশ, তাওয়াক্কুল তথা আল্লাহর উপর ভরসা করা। পঁচিশ, স্বৈরাচারিতা ত্যাগ করা। ছাব্বিশ, হিংসা বর্জন করা। সাতাশ, অহংকার ত্যাগ করা। আটাশ, রোগ ক্রোধ রাগ ক্রোধ দূর করা। উনত্রিশ, কুঅভ্যাস ত্যাগ করা এবং ত্রিশ, সর্বপ্রকার দুনিয়াবী আকর্ষণ পরিহার করা পরিহার করা। জবানের সাথে সংশ্লিষ্ট সাতটি শাখা। এক, কালিমা তাওহীদ পাঠ করা। দুই, কোরআন শরীফ তেলাওয়াত করা। তিন, ইলম শিক্ষা করা। চার, ইলম শিক্ষা দেওয়া। পাঁচ, দোয়া করা। ছয়, জিকির করা। সাত, অনর্থক ও নিষিদ্ধ কথাবার্তা থেকে বেঁচে থাকা। অঙ্গ প্রত্যঙ্গের সাথে সংশ্লিষ্ট চল্লিশটি শাখা। এক, পবিত্রতা অর্জন করা। দুই, নামাজ কায়েম করা। তিন, সদকা আদায় করা। চার, রোজা রাখা। পাঁচ, নিজের দ্বীনের হেফাজতে কোথাও হিজরত করা। ছয়, ইতিকাফ করা। সাত, হজ ও উমরা পালন করা। আট, মান্নত পূরণ করা। নয়, শপথের ব্যাপারে খেয়াল রাখা। দশ, কাফারা আদায় করা। এগারো, নামাজ ও নামাজের বাইরে সতর ডেকে রাখা। বারো, কুরবানি করা। তেরো, ঋণ পরিশোধ করা। চোদ্দ, সত্য সাক্ষ্য দেওয়া। পনেরো, জানাজার দাফন কাফন করা। ষোলো, লেনদেনে ন্যায়নীতি বজায় রাখা এবং শরীয়তসম্মত নয় এমন কাজ থেকে বিরত থাকা। সতেরো, বিবাহের মাধ্যমে চরিত্রের নিষ্কলুষতা অর্জন করা। আঠারো, পরিবার পরিজনের হক আদায় করা। উনিশ, মাতা পিতার খেদমত করা এবং তাদেরকে কোনো প্রকার কষ্ট না দেওয়া। বিশ, সন্তানাদির লালন পালন করা। একুশ, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। বাইশ, মনিবের আনুগত্য করা। তেইশ, বিচারে ন্যায় নীতি অবলম্বন করা। চব্বিশ, মুসলমান জামাতের অনুসরণ করা। পঁচিশ, বিচারকদের অনুসরণ করা। ছাব্বিশ, মানুষের মধ্যে সাম্য সম্প্রীতি বজায় রাখা। সাতাশ, ভালো কাজে সাহায্য করা। আঠাশ, সৎ কাজে অনুপ্রাণিত করা। উনত্রিশ, অসৎ কাজ থেকে বিরত রাখা। ত্রিশ, দণ্ডবিধি প্রতিষ্ঠা করা। একত্রিশ, আমানত আদায় করা। বত্রিশ, অভাবগ্রস্ত বা মুখাপেক্ষীকে ঋণ দেওয়া। তেত্রিশ, প্রতিবেশীর খোঁজ নেওয়া। চৌত্রিশ, অর্থ সম্পদ যথাস্থানে খরচ করা। পঁয়ত্রিশ, হাঁচিদাতা আলহামদুলিল্লাহ বললে জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। ছত্রিশ, সালামের উত্তর দেওয়া। সাঁত্রিশ, মানুষের ক্ষতি না করা। আটত্রিশ, অনর্থক খেলতামাশা থেকে বিরত থাকা। উনচল্লিশ, মানুষের ক্ষতি না করা। চল্লিশ, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসগুলো সরিয়ে দেওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমানের এই সাতাত্তরটি শাখার যদি আমরা সবাই মানার চেষ্টা করি তাহলে দেখা যায় আমাদের সমাজ কত সুন্দর হয়ে যায়, কি সুন্দর সুন্দর বিষয় এখানে স্থান পেয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবগুলো বিষয় মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।